১ জুলাই থেকে কুয়েত জুড়ে অভিযান শুরু হয় অবৈধ প্রবাসী, আকামা আইন লঙ্ঘনকারী, শ্রম আইন লঙ্ঘনকারীদেরকে আটক করার জন্য। প্রথম অবস্থায় সাঁড়াশি অভিযান চললেও পরে কিছুদিন পরপর এই অভিযান চলতে থাকে। অভিযানের ব্যাপার নিয়ে আবারও কঠোর হয়েছে নীতি নির্ধারকেরা। নিরাপত্তার সূত্র থেকে আরবি দৈনিক আল রায় একটি তথ্য প্রকাশ করেছেন। অভ্যন্তরীণ মন্ত্রণালয়ের প্রচার অভিযান দেশ জুড়ে অব্যাহত থাকবে যাতে কেউ আইন লঙ্ঘন না করতে পারে। সর্বোচ্চ সংখ্যক আইন লঙ্ঘনকারীদের ধরার জন্য একটি কঠোর নিরাপত্তা কৌশল বাস্তবায়ন করবে বর্তমান সরকার। আগামী দিনে এই অভিযানগুলো আরও জোরদার করার মহাপরিকল্পনা রয়েছে মন্ত্রণালয়ের। এই প্রচার অভিযানগুলো বিভিন্ন সময়ে হতে পারে, সকাল, সন্ধ্যা বা উভয় সময় বা নির্ধারিত কিছু সময়, যা অবৈধ কার্যক্রমকারীরা জানতেই পারবে না, তাদেরকে আটক করার জন্য এই অভিযান পরিচালিত হয়েছে। কুয়েত সিটির গভর্নর শেখ আবদুল্লাহ আল আলী আবাসিক আইন লঙ্ঘনকারী এবং কাঙ্ক্ষিত ব্যক্তিদের গ্রেপ্তারে নিরাপত্তা বাহিনীর উল্লেখযোগ্য প্রচেষ্টার প্রশংসা করেছেন। মেজর জেনারেল আবদুল্লাহ সাফাহের নেতৃত্বে রেসিডেন্সি অ্যাফেয়ার্স ইনভেস্টিগেশন এবং স্পেশাল ফোর্সের একটি চেষ্টা খাইতান এলাকায় ভোরবেলায় এ অভিযান পরিচালনা হয়। গভর্নর বেন ঈদ আল গার এলাকায় একটি পরিদর্শন অভিযানও একই সাথে তদারকি করেন। ব্রিগেডিয়ার জেনারেল সুলেমান আল জারাহ রাজধানী নিরাপত্তা অধিদপ্তরের মহাপরিচালক এর পাশাপাশি বেশ কয়েকজন ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তারা উপস্থিত ছিলেন এ অভিযানে। তিনি আরও বলেন, এই আশ্চর্য পরিদর্শনটি প্রথম উপপ্রধানমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী এবং অভ্যন্তরীণ মন্ত্রী শেখ ফাহাদ আল ইউসুফের সরাসরি নির্দেশনায় পরিচালিত হচ্ছে। কুয়েতের পৌরসভা এক জুড়ে ৬টি পৌরসভায় এই অভিযান পরিচালনার অনুমোদন রয়েছে। গভর্নর আল আলী নিরাপত্তা অধিদপ্তর, পুলিশ বিভাগ এবং ট্রাফিক বিভাগের ভূমিকার প্রশংসা করেছেন। একই সাথে তিনি উল্লেখ করেন, প্রতিদিনের অভিযানের ফলে আইন লঙ্ঘনকারীদের অসংখ্য লোকজনকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের আইন অনুযায়ী তাদের নিজ নিজ দেশে নির্বাসিত করা হচ্ছে বা তাদের বিরুদ্ধে কুয়েতের আইন অনুযায়ী পদক্ষেপ নেওয়া হচ্ছে, যেটি কন্টিনিউ রয়েছে। পবিত্র আশুরার রাতে হোসাইনিয়া কাউন্সিলের সুরক্ষিত পবিত্র আশুরার রাতে হোসাইনি কাউন্সিলরদের সুরক্ষিত করার জন্য মহরমের শুরুতে একটি সংক্ষিপ্ত যে স্থগিতাদেশের পর উল্লেখ করা হয়েছে, পবিত্র আশুরার রাতে হোসাইনিয়া কাউন্সিলরদের সুরক্ষিত করার জন্য প্রচার অভিযান স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছিল নিরাপত্তা কর্মীরা। এই ঘটনার পর আবারও সারা কুয়েত জুড়ে ক্র্যাকডাউন শুরু হয়েছে, যা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত চলতে থাকবে। সর্বশেষ অভিযানে মেজর জেনারেল আবদুল্লাহ সাফাহের নেতৃত্বে আবারও নিরাপত্তা সুইফে খাইতান এলাকায় একটি অভিযান পরিচালনা হয়। এই অপারেশনের আবাসিক আইন লঙ্ঘনকারী, পলাতক, মেয়াদ উত্তীর্ণ ভিজিট ভিসা এবং সঠিক শনাক্তকরণের অভাবসহ বিভিন্ন লঙ্ঘনের অভিযোগে ৩০ জনকে আটক করতে সক্ষম হয়। এই অভিযানের ফলে আটককৃত ব্যক্তিদেরকে নিরাপত্তা হেফাজতে পাঠানো হয়েছে পরবর্তী সিদ্ধান্ত, পরবর্তী নির্দেশনা নেওয়ার জন্য। প্রিয় দর্শককে, এই প্রতিবেদনটি ভীষণ গুরুত্বপূর্ণ বর্তমান সময়ে কুয়েতে অবস্থানরত বৈধ অবৈধ সকল প্রবাসীর জন্য।